প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমাদের এসপিএম নার্সারির ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে অনেকেই প্রত্যেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে গাছের উচ্চতা কেমন, গাছগুলা কেমন, একটা ছবি দেন। তা আসলে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। আমাদের প্রত্যেকটা গাছ আজকে দেখাবো, সেই সেই ইচ্ছাতেই ভিডিওগুলো করা। যারা ছবি চান, আসলে ছবি চাওয়ার দরকার নেই, এই একটা ভিডিওর থেকে আপনি গাছ সম্বন্ধে ধারণা পেয়ে যাবেন। এই যে আমাদের গাছগুলো দেখুন কত সুন্দর, এগুলো কিন্তু সবই ছাদ বাগানের জন্য উপযোগী। এই যে এই সাইজের গাছ, হ্যাঁ, আপনাদের যদি আমি গাছগুলো দেখাই, এখানে ছাদ বাগানের জন্য উপযোগী আছে, তারপর ছাদ বাগানের চাইতে আরও হাইটে বড় আছে। যেমন এই যে এই গাছগুলো, এই গাছগুলো কিন্তু প্রত্যেকটাই আমার চাইতে বড়, তার মানে এগুলো হচ্ছে নিচে লাগানোর জন্য উপযোগী। হ্যাঁ, আর আমরা প্রত্যেকটা গাছ আর কি দিই অনেক বেছে বেছে খুঁজে খুঁজে। যারা ছাদ বাগানের জন্য নেয় তারা হচ্ছে তাদেরকে একটু শর্ট সাইজে ঝোপালো চারাগুলো দেওয়ার চেষ্টা করি। যেমন আপনাদের যদি আমি দেখাই, এই যে এই যে এই গাছটি, এই গাছটি দেখছেন, এটি কিন্তু ছাদ বাগান উপযোগী একটা পাঁচ ডালের, পাঁচ ডাল বিশিষ্ট হিমসাগর আমের চারা। এবং এই যে এটা, এটাও কিন্তু একটা ছাদ বাগানেও দেওয়া যাবে, আবার ছাদ বাগানের বাইরেও দেওয়া যাবে। এটা কিন্তু পাঁচ ডাল বিশিষ্ট চারা। আবার আপনাদের আরেকটা দেখাই, এই যে এটা, এটাও কিন্তু আপনার হচ্ছে ছাদ বাগান এবং বাইরে লাগানোর উপযোগী চারা। আমরা এগুলা হচ্ছে ছাদ বাগান বা বাইরে যারা বাইরে শর্ট চারা চাই তাদেরকে এই, এই চারাগুলাই প্রেফার করি। আবার আপনাদের কিছু কাটিমনের চারা দেখে, এগুলো পিছনে কিন্তু আমাদের হাজার হাজার চারা আর কি পিছনে আছে। এই যে পুরো পুরো এগুলা হচ্ছে আমের গাছের চারা। আবার কেউ যদি একদমই শর্ট খোঁজে তাদেরকে আমরা এই যে এইগুলা, এগুলা কিন্তু আমার এই, এই পর্যন্ত, এটাও কিন্তু একটু শর্ট চারা, চার ডালের চারা। হ্যাঁ, আবার অনেক ভাই আছে যারা কি আপনার আম সহ চারা খোঁজে। আম সহ যে চারাগুলা, আম সহ চারাগুলার গঠন কখনোই ভালো হয় না। এই যে দেখুন, এটাতে, এটাতে একটা আম ছিল, আমটা অবশ্যই যদিও ছিঁড়ে যায়, কিন্তু গাছটা দেখুন, গাছটা একদমই ছোট, শর্ট, গাছের চেহারা একদমই ভালো না। তারপর আবার আপনাদের যদি দেখাই, আমাদের যে কাটিমন গাছগুলো আছে, সেই কাটিমন গাছগুলাই কিন্তু কিছু মুকুল চলে আসছে। এই যে এই গাছটা, এই গাছটা কিন্তু একটা কাটিমন আমের চারা, সুন্দর শর্ট কোয়ালিটি, এটা কিন্তু পাঁচ ডাল বিশিষ্ট। আর এই যে চারাগুলাতে এখন আবারও মুকুল আসছে, হ্যাঁ, যদি দেখতে পান মুকুল আসছে। তারপর এখানে একটা আছে যেটা হচ্ছে কাটিমন আম, আপনার ছোট আম আছে কিন্তু চারার গঠন একেবারেই খারাপ। তো আমরা আপনারা যদি চান তো এগুলা দেওয়া সম্ভব না, কারণ এগুলো আম তো অবশ্যই ঝরে যাবে, কিন্তু যাওয়ার পরে হবে কি গাছের যে চেহারা সেটা দেখে আপনার কখনোই পছন্দ হবে না। আবার আমি আরেকটা গাছ দেখাই, এই যে এটা, এটা কাটিমন আম, এটাতে কিন্তু মুকুল আছে। হ্যাঁ, আবার এটাতে হচ্ছে আপনার তিন থেকে পাঁচ ডাল বিশিষ্ট।
তো প্রত্যেকটা চারাই এই যে এখানে, এখানে যারা একটু কাটিমন আমের চারা বড় চান, মুকুল, এটাতে মুকুল আছে, ভরপুর মুকুল, এটা হচ্ছে তিন ডালের। হ্যাঁ, তো এইসব চারাগুলো আমরা প্রত্যেকটাই বেছে বেছে দেওয়ার চেষ্টা করি। এই যে যেমন এটা, এটা হচ্ছে বারো মাসি কাটিমন, এটা কিন্তু আমার মাজা মাজা পর্যন্ত, এই গাছটাও কিন্তু দেওয়া যাবে। হ্যাঁ, কাটিমন আমের চারা। এবং কিছু চারা আছে যেগুলোতে মুকুল আসছে, কারণ যেহেতু বারো মাসি, বারো মাসিগুলো অবশ্যই মুকুল কেবল আসছে। এবং প্রত্যেকটা প্রায় প্রায় সাইজের চারা আপনার হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল, আপনাদেরকে দেওয়া যাবে। তো ধন্যবাদ যারা গাছ, বড় গাছ বা গাছের ছবি চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটাই আমি মনে করি যথেষ্ট। কারণ এক ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি যে গাছের উচ্চতা, আপনি যে উচ্চতার গাছ নেবেন আমাদের কাছে আপনাকে সেই উচ্চতার গাছই দেওয়া যাবে। যেমন এটা, এটা কিন্তু অনেক ঝোপালো, আমার চাইতে বড়, তো এই গাছগুলোও কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। আর অনেকেই বলেন যে ব্ল্যাক স্টোন গাছটা কীরকম হয়, এই যে এটা, এটা হচ্ছে আমাদের ব্ল্যাক স্টোন গাছের মাতৃগাছ। গাছের কিন্তু পাতাগুলা একেবারেই হচ্ছে কালচে, কালচে কোয়ালিটি। আর এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর মাতৃগাছ। এই যে ব্যানানা ম্যাঙ্গোগুলো কিন্তু অনেক সুন্দর ভরপুর ধরে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এবং এই যে এটা হচ্ছে বারি ফোর, হ্যাঁ এই যে এটা, এটা বারি ফোর, এটাও কিন্তু ভরপুর আম আর কি, অনেক সুন্দর আম ধরে। হুম, তো আর এই যে এটা হচ্ছে আমাদের এই যে কাটিমন আমের চারা। হ্যাঁ, কাটিমন আম যেটা আমরা সেল করছি ঠিক সেটাই। কারণ কাটিমন আমের গাছের একটা অসুবিধা হচ্ছে এটাতে আম বড় হয় না, কিন্তু আমাদের যে জাত, আমাদের জাতটা আলহামদুলিল্লাহ আম অনেক বড়। আর এই যে, এই যে এখানে দেখুন মুকুল আছে, এই যে এটাতে কিন্তু মুকুল এবং এখানে আম। হুম, আর আমরা এইসব গাছ থেকেই কলম করে আর কি চারাগুলো আমরা রেডি করি আপনাদের দেওয়ার জন্য। তাই আপনাদের জাত নিয়ে কোনো ধরনের, কোনো ধরনের কিছু থাকবে না আমি আশা করি। এই যে এগুলো হচ্ছে কাটিমন, কাটিমনের সাইজগুলো দেখুন অনেক সুন্দর মাশাআল্লাহ। এবং এখানে দেখুন এটাতে, এটাতে অবশ্যই মুকুল আসছে, এই যে মুকুলটা দেখা যাচ্ছে, মুকুল আসছে। আর আরেকটা দেখাই, এটা হচ্ছে কিন্তু বারি ফোর, বারি ফোরও দেখুন থোকায় থোকায় ধরে আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে বারি ফোর আম। হুম, বারি ফোর আমগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমাদের কাছে সকল প্রকার চারা অ্যাভেলেবল, ছোট বড় প্রত্যেকটা সাইজেরই চারা। এগুলো যেমন নতুন দেওয়া হয়েছে, এগুলো আপনাদেরকে দেওয়ার মতন এখন হয়নি। এই যে চারাগুলা, আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রত্যেকটা সাইজেরই চারা আছে। আপনি সর্বোচ্চ আমাদের বলতে পারেন যে ভাই একটু ঝোপালো সুন্দর চারাটা দিন, এর চাইতে চারার কোয়ালিটি প্রতিটাই মাশাল্লাহ। হ্যাঁ, এটা এটা যেমন ছোট চারা, ছোট চারা কিন্তু এটা চারটা ডাল। হ্যাঁ, এরকমভাবে প্রতিটা চারাই আমাদের কাছে অ্যাভেলেবল, আমাদের ভরপুর স্টকে আছে। আমাদের অর্ডার করতে থাকুন। এই যে এটা হচ্ছে কিন্তু কাটিমন, বারো মাসি কাটিমন। এইটাতে আপনার ফল আছে, উপরে উপরে মুকুল আছে। হুম, আর বিদেশি আমের ভিতরে এটা হচ্ছে থ্রি টেস্ট। এই যে এটা, এটা থ্রি টেস্ট। হুম, এটা থ্রি টেস্ট। এটা, এটা কিন্তু একটা বিদেশি আম। আর এই, এই আমটা দেখেন, এটা হচ্ছে ব্যানানা। আমটার সাইজ দেখলে আসলে মাথা খারাপ হয়ে যাবে, কি পরিমাণ বড়। এখনই প্রায় ছয় সাতশো গ্রাম। হুম, এটা আরও বড় হবে, যেহেতু এটাতে হচ্ছে, এটা হচ্ছে থ্রি টেস্ট, এটা হচ্ছে ব্যানানা। ব্যানানা ম্যাঙ্গোটা দেখুন আমার হাতের চাইতেও কিন্তু বড় সাইজ। হ্যাঁ, তাই বলবো। আর এটা হচ্ছে মিয়াজাকি। মিয়াজাকি আমটাও মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। হুম, তো যাই হোক, আজকে যেহেতু আম দেখাবো না বলছি, আমাদের চারাগুলো দেখাবো বলেই আর কি ভিডিওগুলো করা। এগুলা বিদেশি আম। বিদেশি আমের যে জাতটা আপনাকে বলছিলাম যে বিদেশি জাতের প্রত্যেকটার কিন্তু পাতা বড় হবে। এটারও দেখুন পাতা বড়, এটারও পাতা বড়। আমাদের কাছে সূর্যডিম, মিয়াজাকি সহ চোষা সহ আপনার সকল প্রকার বিদেশি জাত অ্যাভেলেবল। বিদেশি আমের প্রচুর কালেকশন আছে, এমনকি বিদেশি বিদেশি আম সহ গাছ এখন হয়তো দেওয়া মুশকিল, কিন্তু আমাদের বিদেশি সকল জাত অ্যাভেলেবল আর কি। এই যে আপনাদের যদি দেখাই, অনেকে বিদেশে গাছের আম দেখাইতে পারে না, এই যে এগুলো, এগুলো বিদেশি আম। হুম, অলরেডি কালার এইটাই আসছে। আরও ওই সাইডে কালারফুল গাছ অনেক আছে, আপনাদের যদি দেখাই। এই যে এখানে কিন্তু আপনার বিদেশি আমগুলা, আমগুলার সাইজ কালার দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। এই যে কত সুন্দর লাল যে সূর্য ডিম, মানে মিয়াজাকি যে গাছটা, ওই গাছটার আম কিন্তু এত সুন্দর। এটা, এটাও কিন্তু একটা বিদেশি আম। হুম, তো আপনারা বিদেশি সহ দেশি বিদেশি সকল প্রকার জাতের চারা পেয়ে যাবেন আমাদের কাছে। আর আপনাকে এই চারাগুলো আমি দেখাই, এগুলো কিন্তু হাইট আরও বেশি উচ্চতায়। হুম, তো আপনাদেরকে সব হাইটের চারা দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো আমের চারা সকল হাইট আপনাদেরকে দেখালাম।
এরপরও যদি কারো কোনো কোশ্চেন থাকে আমাদেরকে জানাইতে পারেন। আর এই ভিডিওটা দেখলে আশা করি চারা সম্বন্ধে সকল প্রকার ভ্রান্ত ধারণা আপনাদের চলে যাবে ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সকলকে, আর সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তী যে কোনো ভিডিও আপনার সামনে অটোমেটিক্যালি চলে যাবে। ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।